ইসরায়েল যদি দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে বাধা দেয়, তবে তেল আবিবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এ সতর্কবার্তা দেন। ভাষণে ইশিবা স্পষ্ট করে জানান, জাপান এখনও ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও এটি সময়ের ব্যাপার মাত্র। তিনি বলেন, জাপানের জনগণ দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে এবং উপযুক্ত সময়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে। একই সঙ্গে তিনি ইসরায়েলের সাম্প্রতিক অবস্থান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তার অভিযোগ, ইসরায়েলের জ্যেষ্ঠ কর্মকর্তারা একাধিকবার সরাসরি দ্বিরাষ্ট্র সমাধান ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। জাপানি প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে যদি ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পথে বাধা সৃষ্টি করে, তবে জাপান নতুন পদক্ষেপ নেবে,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আর সেই পদক্ষেপ হবে কঠোর। এর আগে গত সোমবার ফ্রান্স ও সৌদি আরবের আয়োজনে এক বৈশ্বিক সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি এবং আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের দাবি জানানো হয়। ওই সম্মেলনে এবং এর আগে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল সহ বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। জাপানও স্বীকৃতি দিতে প্রস্তুত ছিল, তবে যুক্তরাষ্ট্রের আপত্তির কারণে শেষ মুহূর্তে টোকিও পিছিয়ে আসে। বর্তমানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রায় ৮০%ই ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। নাইম আরাবি, Dhaka Post.